তোমার বাপ? ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ? কোন দেশেরই মেয়ে তুমি, কেমন তোমার বাপ? ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ? ছোট্ট একটা ওড়না নিয়ে চুলটি রাখছো খোলা, ছোট্ট একটা ওড়না নিয়ে চুলটি রাখছো খোলা, দরজাটা বন্ধ রেখে জানালাটা খোলা, ছোট্ট একটা ওড়না নিয়ে চুলটি রাখছো খোলা, দরজাটা বন্ধ রেখে জানালাটা খোলা, ও বোন জানালাটা খোলা। কোন দেশেরই মেয়ে তুমি, কেমন তোমার বাপ? ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ মেয়ে, করছো কেন পাপ? ছেলে মেয়েদের কাছে ডেকে শিক্ষা দেয় ভাই, ছেলে মেয়েদের কাছে ডেকে শিক্ষা দেয় না ভাই, মা মেয়েকে কেমন লাগে ফেসবুকে জিগায়, ছেলে মেয়েদের কাছে ডেকে শিক্ষা দেয় না ভাই, মা মেয়েকে কেমন লাগে ফেসবুকে বুঝায়। কোন দেশেরই মেয়ে তুমি, কেমন তোমার বাপ? ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ? ছোট্ট একটা ওড়না নিয়ে চুলটি রাখছো খোলা, দরজাটা বন্ধ রেখে জানালাটা খোলা, দরজাটা বন্ধ রেখে জানালাটা খোলা। কোন দেশেরই মেয়ে তুমি, কেমন তোমার বাপ? ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ মেয়ে, ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ? এই সুন্দর রাত্রি, যেই রাত্রিতে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার পবিত্র কোরআনুল কারীমকে অবতীর্ণ করেছেন, এই মাস এত দামি, এত দামি। কোরআনকে প্রশ্ন করব, কোরআন তুমি বলে দাও, তুমি বলে দাও, কোন মাসে এসেছো বলে দিবে কোরআন। কোরআনকে যদি আমি কি এবং কারা দিয়ে প্রশ্ন করি উত্তর দেবে। কোরআনকে বলবে, তোমরা আমার কাছ থেকে জেনে নাও, শাহরু রমাদান উনজিলা ফীহিল কোরআন, আমি রমজান মাসে অবতীর্ণ হয়েছি, আমি রমজান মাসে এসেছি, আমাকে রমজান মাসে পাঠানো হয়েছে, লাউহে মাহফুজে আমাকে সংরক্ষণ করে রাখা হয়েছে। এখানে বন্ধু আমার, তবে কোরআনকে প্রশ্ন করব, কোরআন তুমি কি তাহলে সারা মাসেই অবতীর্ণ হয়েছ? তুমি কি সারা মাসে সারা রমজানেই এসেছো? কোরআন বলছে না না না, আমার একটা দিন রয়েছে, আমার একটা দিন রয়েছে, না আমার একটা রাত্রি রয়েছে। হ্যাঁ।